সন্তান নিব না বলে সুখী সংসারের আশাই সন্তান নিব না বলে সুখী সংসারের আশাই যত পথ পন্থা অবলম্বন করা হয়েছে এই শুক্র কীটকে বিচারের কাঠগড়াতে বলা হবে বলো তো শুক্র কীট তোমার পিতামাতা তোমাকে কেন নষ্ট করেছে কোন অপরাধ করেছিলে তুমি যেই বাচ্চাকে জীবিত মাটিতে পুঁতে দেওয়া হয়েছে সেই বাচ্চাকে বিচারের কাঠগড়াতে জিজ্ঞাসা করা হবে তো বাচ্চা তোমার পিতা মাতা তোমাকে কোন অপরাধে মাটিতে পুঁতে দিয়েছে এটা বাস্তব এক সময়ে মানুষ তার মেয়েকে মাটিতে পুঁতে দিত তাই আল্লাহ তাআলা বলেন وإذا بشر عهدهم بالأنثى ظل وجهه مسقطا وهو كذيم يتوارى من القوم من سوء ما بشر به أيمسكه على أم يدسه في التراب যেদিন পিতাকে বলা হতো তোমার মেয়ে সন্তান জন্ম নিয়েছে বলার সাথে সাথে পিতার মুখখান কালো হয়ে যেত সে চিন্তা করতো কি করি মানুষ সমাজে যেত না লুকিয়ে থাকত লজ্জা করত যে মেয়ে যদি রেখে দিই অপমান সুনিশ্চিত মেয়ে যদি রেখে দিই অপমান সুনিশ্চিত বড় হবে বের হয়ে যাবে আমাকে অপমান হতে হবে অনেক ঝামেলা আমার ওপরে চেপে আসবে আর যদি মাটিতে পুঁতে দিই তাহলে বালাই চলে গেল মানুষ মেয়েদেরকে মাটিতে পুঁতে দিত মূল্যায়ন করতো না নারীদের দাম সেই কাল থেকেই মানুষে দেয়নি মুসলমান দিয়েছে নবী দিয়েছেন হিন্দু মেয়েরা বিবাহের পরে পিতার জমি আজকেও পায় না সেই কালে মানুষ মেয়েদের দাম দিত না এই কালে হিন্দুরা মেয়েদের দাম দেয় নে ইহুদি খ্রিস্টান কোনোদিনই নারীদের দাম দেয়নি আজও দেয় নে যদি কোনো ইহুদি মেয়ের যদি কোনো খ্রিস্টান মেয়ের ঋতু হয় তাহলে তার স্বামীরা বলে ছি ছি তুমি পচে গেছো তুমি বাড়ির পিছন দিকে থাকো তুমি বিছানায় স্পর্শ করো না তুমি পাতিল স্পর্শ করো না তুমি প্লেট স্পর্শ করো না তাহলে তারা নারীদেরকে ঘৃণা করে হিন্দু নারীদের ঘৃণা করে ইহুদি নারীদের ঘৃণা করে খ্রিস্টান নারীদের ঘৃণা করে আর অতীতের লোকেরা নারীকে জীবিত মাটিতে পুঁতে দিত পক্ষান্ত নবীকারী সাল্লাল্লাহ আলিসাল্লাম নারীদের মান দিয়েছেন দেখুন আয়েশার দিয়া আল্লাহ তাল আনহা বলছেন যে আল্লাহর নবী আমার উরু আমার রানের ওপরে মাথা রেখে কোরান তেলাওয়াত করছেন তখন আমি ঋতুবতী এই বাক্য আপনাকে আমি কি দিয়ে বুঝাই। ইহুদি খ্রিস্টান বলছে ঋতু হলে ও না হয়ে গেছে ওকে বাড়ির বাইরে রেখে আসতে হবে ও পচে গেছে ও নষ্ট হয়ে গেছে আর বলছেন যে আল্লাহর নবী আমার উরু রানের ওপরে মাথা রেখে কোরআন লহৎ করেন তখন আমি ঋতুবতী আয়ে সারাজি আল্লাহ না বলেন যে আমি গিলাসে পানি পান করে কিছু পানি রেখেছি নবীর হাতে দিয়েছি তিনি গিলাসটা নিয়ে ফাওয়াজা যা ফাহু ফিমজে ফিয়ে যেখানে আমি মুখ লাগিয়ে পানি পান করেছি সেখানে তিনি মুখ লাগিয়ে পানি পান করেন তখন আমি ঋতুবতী আয়ে সারাজি আল্লাহ তালানা বলেন এখন গোস্তের টুকরা মুখে নিয়ে ছিঁড়ে খেয়ে নবীর হাতে দিয়েছি আল্লাহর নবী গোস্তের টুকরার ওখানে মুখ লাগিয়েছেন যেখানে আমি মুখ লাগিয়ে গোস্ত ছিঁড়ে খেয়েছি তখন আমি ঋতুবতী দেখেন তো আল্লাহর নবী নারীদের কত দাম দিয়েছে এই বোকা শ্রেণীর তিন নম্বর মহিলারা বলছে যে সম দিতে হবে ইসলাম আমাদের মূল্যায়ন করে